সব মিলে ১ মাস ২০ দিন,
১ মাস ২০ দিনে এই ফলন হয়েছে।
মানে ১ মাস রোপণ থেকে আরম্ভ করে। হ্যাঁ, এই ধরনের কুমড়া কিন্তু কাটার সময় হয়ে গেছে।
ওইদিকে এটা
গত বছর করছিলাম মানে সাইটে, এবার মূল জমিতে করছি কুমার, এবার করছি আপনার যে ডাবল।
হুম হুম
এই সারটা দেওয়ার পরে এখন আর কিচ্ছু দিতে হবে না। যদি আপনি পাকাতে যান তাহলে কুমারের কোয়ান্টিটি কমে যাবে, কম হবে।
হ্যাঁ
আর যদি আপনি কাঁচা কাটতে থাকেন কুমার বেশি হবে।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদেরকে আমি দেখাবো যে গত প্রতিবেদনেও আপনাদেরকে দেখিয়েছিলাম বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার বাইলাখালী গ্রামে আবু বক্কর সিদ্দিক সুমনের যে কৃষি খামার রয়েছে, সেখানে তিনি যে কুমড়ো চাষ করেন সেই কুমড়োর প্রতিবেদনটি। ঠিক 15 দিন পরেই আজকে আপনাদেরকে নতুন করে আবার দেখাচ্ছি সেই কুমড়ো গাছগুলোর কি অবস্থা। আপনি দেখতে পাচ্ছেন যে চারপাশে আমার কি পরিমাণে কুমড়ো ঝুলছে। এই সচিত্র প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো কিভাবে এই কুমড়ো গাছগুলো এই কতদিন পরিচর্যা করলো এবং কিভাবে এই কুমড়োগুলোর এত ফলন হলো, সে বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেব। সবাই সাথেই থাকবেন। দর্শক, আপনাদেরকে যদি দেখাই আমি, এই দেখতে পাচ্ছেন যে একটি গাছে এই একটি ধরেছে এবং এর পাশাপাশি যে তিনটি কুমড়ো ঝুলছে, মানে প্রতিটি গাছের ডগায় এবং গিডে গিডে এই ফলগুলো ধরেছে। আপনাদেরকে দেখাই, এই যে মিষ্টি কুমড়োটি দেখতে পাচ্ছেন আমার হাতে, আসলে এটি সর্বোচ্চ ওজন 2 কেজি হবে। এছাড়া বড় বড় যে কুমড়োগুলো রয়েছে আপনাদেরকে যদি দেখাই একটু, আমি সামনের দিকে আগাই, প্রতিটি কুমড়োই প্রায় 1.5 থেকে 2 কেজি সাইজের হয়ে গেছে অলরেডি। বড় সাইজের কুমড়োগুলো আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে দেখতে পাবেন যে এই যে কুমড়োটি দেখতে পাচ্ছেন, আসলে এই কুমড়োটি এই মুহূর্তে 3 থেকে 3.5 কেজি ওজনের হবে। দর্শক বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন যে আসলে আমি যে ঘেরটি রয়েছে সেই ঘেরের পাড় থেকে হেঁটে যাচ্ছি। আসলে এখানে দাঁড়ানো আসলে মাথার উপরে দেখতে পাচ্ছেন যে ঝাঁকা, আমার সেই ঝাঁকা দাঁড়ানো অনেকটা কষ্টসাধ্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে প্রচুর পরিমাণে Black_Stone জাতের এই কুমড়ো ধরেছে। এই কুমড়োগুলোর ওজনও বেশ ভালো। এই মুহূর্তে যে কুমড়োগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কুমড়োগুলো আপনার 2 থেকে 2.5 কেজি 3 কেজি ওজনের হবে। এই কুমড়োটি দেখতে পাচ্ছেন 3 কেজি ওজনের হবে। এছাড়া এটিও আপনার প্রায় 2 থেকে 2.5 কেজি হবে। এইটি একটি বড় কুমড়ো দেখাচ্ছি, এটি প্রায় 3.5 কেজির মতো হবে। আসলে গত এক সপ্তাহ আগেও যে প্রতিবেদনটি দিয়েছিলাম এবং 15 দিন আগে দিয়েছিলাম যে গাছগুলো কেবল ছোট এবং ঝাঁকার উপরে বাইতে শুরু করেছিল, সেইগুলো এখন পুরো পরিপক্ক হয়ে গেছে। আসলে এই যে গাছগুলো রয়েছে এগুলো কিছুদিনের মধ্যেই যে পুরো সবজিটা হারভেস্ট করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমার মাথার উপরে পুরো ক্ষেত জুড়েই Black_Stone জাতের এই কুমড়ো ঝুলছে বাগানে।
এর ভিতরে আমাদেরকে সুমন ভাই জানিয়েছিল যে কিছু সংখ্যক কুমড়ো তিনি হারভেস্ট করেছেন। সেই হারভেস্ট প্রায় 3-4 মণ হবে। এর বাইরে এখন যে কুমড়োগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এক সপ্তাহ পরে, আগামী এক সপ্তাহ পরে এই কুমড়োগুলোই তারা আবার নতুন করে হারভেস্ট করবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ আমি দেখাচ্ছিলাম যে এই কুমড়োগুলো কিভাবে হয়েছে, সেই কুমড়ো ঝাঁকার নিচের চিত্রটি। এখন যে উপরের যে চিত্রটি রয়েছে এবং সুমন ভাইয়ের সাথেও কথা বলবো, এই যে গত 15 দিনে কিভাবে কি পরিচর্যা করলো এবং কিভাবে এত ফলন হলো সেই বিষয়ে জানবো তার কাছ থেকে। সুমন ভাই, আসলে আমরা দর্শকদের দেখালাম আপনাদের যে গত 15 দিন আগে প্রতিবেদন করেছিলাম এখানে যে কুমড়ো নিয়ে, যে সে সময় তো গাছ কেবল বাড়তে শুরু করেছে, কেবল ফুল আসছিল।
জি
এখন তো এসে দেখলাম যে পুরো ঘেরের চারপাশেই ঝাঁকার নিচে কুমড়ো ঝুলছে।
হ্যাঁ, মোটামুটি আছে, এবং কিছু কিছু সেলও করছি কয়েক, মানে না মাত্র 4 মণ সেল করছি, অল্প।
হ্যাঁ, কুমড়ো ঝুলছে। কি পরিমাণে সেল করছেন এর মধ্যে? মাত্র 4 মণ সেল করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দর্শক শুনলেন যে এই গত 15 দিনের ভিতরে কুমড়ো ফলেছে, তার থেকে আবার 4 মণ তিনি সেলও করেছেন।
না এখন আবার আগামীকাল ইচ্ছে করলে আমি 20-25 মণ কাটতে পারবো, একটু সাইজ হয়েছে মোটামুটি।
হ্যাঁ, এই কতটুকু সাইজ হলে এই কুমড়োগুলো কাটছেন?
আমি এটা খুব ছোট সাইজই করি, কারণ একটা কথা মনে রাখবেন, কুমোর কাঁচা থাকতে যত বেশি কুমোর এবং পেঁপে যত বেশি কাটবেন তত বেশি হবে।
হুম হুম
যদি আপনি পাকাতে যান তাহলে কুমারের কোয়ান্টিটি কমে যাবে, কম হবে।
হ্যাঁ
আর যদি আপনি কাঁচা কাটতে থাকেন কুমার বেশি হবে, আমি মনে করি আর কি।
হ্যাঁ, বুঝছি। আর একটা বিষয় দর্শকদের আমরা বলেছিলাম যে গত 15 দিনে আপনি এই গাছের কি যত্ন আদি করেছেন সেই বিষয়ে একটু দর্শকদের আমরা ধারণা দেব। হ্যাঁ, দর্শক আপনি আমাদেরকে একটু বলবেন যে গত এই 15 দিনে আপনি এই কুমড়ো গাছগুলোকে কি পরিচর্যা করেছেন যাতে এত ফলন এসেছে?
অ্যাকচুয়ালি আমি যখন আমি মাদা তৈরি করি তখন আমি পরিপূর্ণভাবে আমি খাবারটা দেই, যেটা যখন আমি তো সম্মিলিত কাজ করি, যেমন আমি এই 15 দিনে বলতে গেলে আমি এদিকে সময় দিতে পারি না, কিন্তু তা গাছে কিন্তু ক্ষতি হয় না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম
গাছ যে পরিমাণে তার মাদার ভিতরে যে খাবারটা আছে ওই খাবারটা খেয়ে সে কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ আছে।
হুম হুম এই যে মাছের মাদা দেখতেছি।
এবং এইটার ভিতরে আমি করছি কি, এখানে যেহেতু একটা পার, পারে আপনার ই করছি, পানিটা টেকে না, তখন আমি একটু গর্ত করে কুমারের ইটা কিন্তু এই জায়গায় আমি এখানে গর্ত করে এখানে আমি সার দিয়ে ওই কচুরিপানা পচাইয়ে দিয়ে দিছি।
হ্যাঁ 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 হুম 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 হুম
কচুরিপানা দেওয়ার উদ্দেশ্য একটাই, এটা একবার পানি দিলে এক সপ্তাহ মধ্যে পানি দিতে হবে না, এবং এটা ঠান্ডা থাকবে।
হুম হুম
কুমার গাছ এই দিন চাই একটু ঠান্ডা, এবং যত ঠান্ডা থাকবে তত শিকারটা বেশি বের হবে।
হুম হুম
এই জন্য আমি এটা দেওয়া। তবে এটাও কিন্তু একটা সার, জৈব সার।
এই গত 15 দিনে কি এর ভিতরে কোনো সার টার দিয়েছেন আর?
না গত দিনে, তবে আপনার আজকের আমি আপনার ওই টিএসপি দিয়েছি, আর টিডা নামে একটা হরমোন আছে, জৈব হরমোন, ওই টিডাটা আমি কিছু দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার 50টা মাদার জন্য মানে হাফ লিটার।
Half litre.
হ্যাঁ, এইটা আমি এই জৈব আপনার এই হরমোনটা দিয়ে আমি আপনার যাইয়া সার দিয়েছি কিছু টিএসপি।
হ্যাঁ, এই মাদাগুলো পুরো ই করে দিয়েছেন।
এই দিয়েছি। এর ভিতরে কিন্তু দেখেন, এর ভিতরে কিন্তু সারটা দিয়েছি, এই দেখেন সার, এর ভিতরে সার দিয়েছি, এই যে টিটা দিয়েছি, এই সারটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এই সারটা দেওয়ার পরে এখন আর কিচ্ছু দিতে হবে না।
হ্যাঁ
এখন আমি আগামীকালকে একটু পানি দেবো, পানি দিলে এই পানিটাই এই জায়গাটা ধরে রাখবে, ধরে রাখলে এইটাই দেবে, ছায়া দেবে, দিলে আপনার যাই আর কুমার গাছে আর কিছু প্রয়োজন হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই খাবারটা দিয়ে সে তার মনে হয় যে জীবনকাল শেষ করতে পারবে।
আচ্ছা, এই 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 কচুরিগুলো পচে তো আবার সার হবে না?
এই কচুর গাছ এমনি সার, এটা তো পচানো, এটা পচানো এমনি সার আছে এটার ভিতরে, এই সারটা সে ইনক্লুডিং করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে এই যে আমরা এক একটা গাছে কিরকমের কয়টা করে কুমার হইতে পারে?
আমি ওইটা হিসাব করি না, তবে আমি গত বছর 800 মাদায় আমি 3.5 লক্ষ টাকা আমার নিট আসছে।
হ্যাঁ।
এই আর এবছর আমি মূল জমিতে করছি, গত বছর করছিলাম মানে সাইটে, এবার মূল জমিতে করছি কুমার, এবার করছি আপনার যাইয়া ডাবল, গত বছরে ডাবল করছি আমি, এই মানে 1600 মাদা 3200 এই আপনার বিচি, এই তাতে দুই একটা বিচি হয়তো মিসিং হয়েছে, কিন্তু মোটামুটি সবই হয়েছে।
হুম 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 হুম। ডাবল কতগুলো? হুম। সবই হয়েছে।
হ্যাঁ,
আসলে এই গাছ তো বেশি এটা দেখতে লম্বাও হয় না, কিন্তু লম্বা।
না না না, আপনার গাছ বেশি লম্বা হবে না এবং এখান থেকে হইতে থাকবে।
হ্যাঁ
এবং কুমার গাছের একটা নিয়ম আছে, যদি কুমার গাছের ডগা যদি আপনি অ্যাভয়েড করে দেন বা যদি আপনার মানে আবার ফিরিয়ে আনেন এদিকে, তাইলে আপনার ওটা ফল কমাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ওর মতো ফিরিয়ে যাইতে দেন তাহলে ওটা ফল বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তাকাই দেখবেন এদিক কিন্তু কুমার কম, কিন্তু কুমার বেশি, কিন্তু ওই মাথায় তাকাই দেন প্রত্যেকটা ডগায় কিন্তু দুইটা তিনটে করে আছে, প্রত্যেকটা ইতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
মানে আপনি আর 15 দিন পর এসে দেখবেন নিচে সব ব্ল্যাক হয়ে যাবে।
হুম
এই আমার ইতে আর কি যা বলে আমার এক্সপিরিয়েন্সে, যে আশা করি মনে করেন এবছর খারাপ হবে না, ভালো হবে।
হুম। হ্যাঁ। আসলে
এগুলো ফালানো গাছ, এগুলো গোড়ার থেকে ছেঁড়া, এই গাছ ফালানো, দেন আল্লাহর রহমতে তাতেও পেঁপে হয়েছে।
পেঁপে হয়েছে।
এই
এসে আর এই যে এই মিষ্টি কুমড়াগুলো আসলে বিক্রি কিভাবে করেন?
মিষ্টি কুমড়া বিক্রি করতে আমার কোনো সমস্যা হয় না, এটা ফ্যামিলি সাইজ, এটা আপনার যে ওই পাইকার আইসা নিজেরা কেটে নিয়ে যায়, আমি ধরিও না, ওরা কেটে নিয়ে যায়, ওদের মতো করে কেটে নিয়ে যায়, যেটা চলবে আর কি সেটা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। কত টাকা কি বিক্রি করেন কেজি?
আমি ওদিনকার 4 মণ বিক্রি করছি, আপনার ওরা 1200 টাকা করে দিয়েছে, 1200 টাকা মণ, তাতে বোধ হয় 30 টাকা কেজি, কিন্তু বাজারে বেশি বিকায়।
হুম। মন। হ্যাঁ, কেজি হ্যাঁ। এই যে এই আমরা দেখতে পাচ্ছি যে আসলে কিছু কিছু পাতা হলুদ হয়ে গেছে, আসলে এই এরকম এটা রোগ না এরকমেরই?
এটা এটা কিছু পাতায় এটা অ্যাকচুয়ালি এটাকে একটা ভাইরাসই বলা হয়, কিন্তু এটা হঠাৎ করে ধরে, এটা ভাইরাসে মোজাইক ভাইরাসে ধরে কিন্তু এক রাত্রে, এটা সাদা মাছির জন্য হয় বা মাকড়সার জন্য হয়, কিন্তু আমি অলরেডি ঔষধ দিয়েছি, ফিরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বলে আপনি তাকাই দেন না, কিন্তু সাদা হলুদটাতে কিন্তু কালো হইতেছে, এটা অলরেডি ফিরে গেছে।
হ্যাঁ। কি দিছেন এই ফেরানোর জন্য?
এরা এমএসকো আর আপনার যে ইয়া ম্যানসার, এইটা দুইটা আপনার দিয়েছি।
হ্যাঁ।
তারপরে আর একটা ঔষধ আমি দিয়েছি, ঔষধটা আমি নামটা ভুলে গেছি এখন, ওটা আমি ওই মানিকগঞ্জ থেকে যে আমি করে নিয়ে আসছি, ওটা হচ্ছে ক্যানোপি, ক্যানোপি, ক্যানোপি
ক্যানোপি, মেনসর,
ম্যানসার এমিসকর, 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 এমিসকর আর ম্যানসন দুইটা মিলিয়ে দিয়ে, হ্যাঁ।
এমিসকন আর এমিসকোর আর দিয়ে।
তারপরে এই সাইডটা মনে হয় ভালো হয়েছে তোমার।
হ্যাঁ, এই সাইডটা ভালো হয়েছে, এই সাইডটা এখানে এই নাই আসলে।
হ্যাঁ, এই সাইডটা ভালো হয়েছে, এই সাইডে মোটামুটি ভাবে খারাপ হয় না।
তাই।
এই দেখ, এই যে পেঁপেগুলা, এগুলো কিন্তু অকেজো গাছ, এখন তো মাথায় গোড়ায় তো বড় হয়, আর এই গাছ দেখছেন ছোট, এই গাছ মেচুর হইতে পারে না কারণ বৃষ্টির কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই দেখেন, এখান দেখেন আপনার এই গাছ বড়ই হইতে পারে না, মানে মেচুর হইতে পারে না, সার দিতে পারি না, কিন্তু তারপরে দুই সেটটা পেঁপে ছিঁড়ছি, যা হয়েছে খারাপ না।
আসলে এই কুমড়ো গাছ থেকে কি কোনো শাক কাটেন?
না না না, কুমারের শাক কাটি না, শাক কাটবে এখানে প্রতিটা ডগাই আপনার কুমার, এটা শাক কাটবো কেন?
হুম, কেন শাক কাটেন? হ্যাঁ হ্যাঁ
লাউতে শাক কাটে লাউ বিক্রি হয়, শাক বিক্রি হয়, কিন্তু কুমার আমি যে যে পদ্ধতিতে তৈরি করি, যে হরমোন দেই, তাতে আপনার আমার বিশ্বাস যে প্রত্যেকটা যে ডগাটাই কাটবে সেটা করে 5টা 7টা কুমার আছে, আপনি কাটবেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাটতে আপনি করতে পারবেন না।
এক একটা গাছে কত টাকা করে কুমার হইতে পারে?
ওটা আমি সঠিক বলতে পারবো না, কারণ গত বছর যে বললাম, গত বছর 8 মণ 800 বাঁধা করছি, কিন্তু গত বছর কুমারের দাম কম ছিল, এবছর কুমারের দাম ভালো।
হুম হুম। মোট এখন পর্যন্ত এই গাছগুলোর কতদিন বয়স হয়েছে?
এখন পর্যন্ত গাছগুলোর বয়স হয়েছে, আমি যখন আপনার বিচিটা পলিতে দিয়েছি ওখানে মনে করেন 7 থেকে 8 দিন, তারপর ওখান থেকে রোপণ করছি, যখন রোপণ করছি আজকের 1 মাস 12-13 দিন হয়েছে রোপণ করছি, তাহলে ওইখানে আপনার যাই গেল 7 দিন, সব মিলে 1 মাস 20 দিন,
হুম হুম হ্যাঁ, 1 মাস 20 দিনে এই ফলন হয়েছে।
মানে 1 মাস রোপণ থেকে আরম্ভ করে। হ্যাঁ, এই ধরনের কুমার কিন্তু কাটার সময় হয়ে গেছে।
ওইদিকে এটা হ্যাঁ কাটেন,
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে কাটবেন নাকি? এটা কাটবো,
হ্যাঁ, এটা বড় আছে, কাটেন। আসলে এই এটা কতটুকু সাইজ হয়েছে, ওজন হয়েছে?
একটা কাটলে হবে না, এইটা 2-2.5 কেজি হয়েছে এটা।
হ্যাঁ কাটেন।
হ্যাঁ, ওদিক দিয়ে কাটবো, অনেক এত
এর ই আছে, সাইজ বড় আছে।
এটা বড় কাটতে খাবো কেমন করে, এখন কাটবো।
হ্যাঁ
বিসমিল্লাহ। এটা 3 কেজি উপরে হবে।
হ্যাঁ, এই সাইজেরই কাটেন নাকি?
এই না, এসে ছোট কাটি।
বিশেষ কোনো পরিচর্যা আছে আসলে এই যে কুমারের?
বিশেষ পরিচর্যা বলতে ওই সময় মতো সার দিতে হবে এবং মাঝে মাঝে তো ঔষধের প্রয়োজন আছে, ছত্রাকনাশক, যাতে যেন কোনো ই না আসে।
হুম হুম হুম
আর আপনার যে সারটা ইম্পর্টেন্ট, এবং গাছে গোড়ায় যদি পানির প্রয়োজন হয় পানি দিতে হবে, যদি মনে করেন আপনার সেখানে তবে একটু হরমোন দিতে হয়, তো হরমোন দিলে গাছে ফল।
হুম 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 কি হরমোন দেন?
হরমোনটা আপনার বিশেষ করে আপনার জৈব হরমোন দেই, এই রাসায়নিক কোনো হরমোন আমি দেই না, জৈব হরমোন দেই। তাতে কি হয় আপনার ওই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ে, প্লাস আপনার যে গাছে ফল বেশি হয়।
এই সাইজের কুমড়গুলো কাটেন না?
এই সাইজে কুমড়োগুলো কাটি।
কিছু কিছু তো মাঝে বড় হয়ে যায়, সেগুলো
এগুলো বড় হয় না, এই যে কাটতে গেলে এই যে কাটা শুরু করে দেবো প্রত্যেক দিন
এ কি এই কুমড়ের ভিতরের এইটা কেমন থাকে আসলে?
ওটাতে একেবারে পুরো থাকে, একবারে পুরো থাকে।
পুরো থাকে, বিচি হয় কেমন?
বেশি তো হয়, বেশি হয় কিন্তু অল্পই হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই সাইডে কিছু কুমার ভালো হয়েছে।
দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন আপনারা যে Black_Stone জাতের এই মিষ্টি কুমড়া কিভাবে তিনি চাষ করেছেন, পরিচর্যা করেছেন সেই বিষয়ে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।